প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে খানিকক্ষণ। তার জন্য লাগবে একটা ডিম, একটু কর্নফ্লাওয়ার, একটু আজিনোমোটো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সাথে লাগবে ভিনিগার। ম্যারিনেট করা মাংসগুলোকে খানিকক্ষণ পরে ভেজে নিতে হবে, যেরকম দেখা যাচ্ছে ভিডিওতে। হালকা তেলে ভেজে তুলে রাখতে হবে। তারপর ওই তেলেই সামান্য পেঁয়াজ, আদা, রসুন বাটা দিতে হবে। ওটা একটুখানি লাল হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম টুকরো দিয়ে আর একটু নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে ওর মধ্যে দেবো খানিকটা নুন, একটু চিনি আর খানিকটা আজিনোমোটো। খানিকক্ষণ পর এগুলো একটু নরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাংসের টুকরোগুলো, তার সঙ্গে খানিকটা টমেটো সস। আর নামাবার এগুলো ভালো করে নাড়াচাড়া করে নামাবার আগে দিয়ে দেবো খানিকটা দু চামচ কর্নফ্লাওয়ার একটুখানি জলে গুলে ওর মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি চিলি চিকেন। এবার গরম গরম পরোটার সাথে সুন্দরভাবে খাওয়া যাবে এই চিলি চিকেন পনেরো মিনিটের মধ্যে।